মালদার ঐতিহ্য রামকেলি মেলা, আর এই রামকেলি মেলা উপলক্ষে বসে বিশাল মেলা। এবছর এই রামকেলি মেলা পাঁচশো দশ বছরে পদার্পণ করলো। প্রতি বছরের ন্যায় এবছরও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আগত ভক্ত সমাগম ও সাধু সন্ন্যাসীদের জন্য চাল, ডাল ও সবজির ব্যবস্থা করা হয়েছে। এদিন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সম্পাদক উত্তম বসাক জানান, আবারও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আগত ভক্ত সমাগম ও সাধু সন্ন্যাসীদের জন্য চাল, ডাল, আলু, তেল, লবণ ও হলুদ সবজির ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও তিনি আরও জানান যে সেখানে যাতে শান্তিপূর্ণভাবে সবাই প্রসাদ খেতে পারে, তাই এবছরও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে সামগ্রীগুলো সাধু সন্ন্যাসীদের হাতে তুলে দেওয়া হয়। মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। মালদা থেকে উজ্জ্বল পালের report, W B news three sixty five.
ওই মালদা কমার্শিয়াল চেম্বার এসেছি।
কি জন্য এসেছেন?
ও আমাদের এখানে রামকেলি মেলা সম্বন্ধে ওখানে এখান থেকে অনুদান পাই, চাল, ডাল, তেল, আলু এসব সবজি পাই। তারপরে ওখানে সেবা হয় চার দিন ধরে। হ্যাঁ, রামকেলি মেলা উপলক্ষে এই সাধুগুরু বৈষ্ণবের সেবা দেওয়া হয়। তো এনারাও সাহায্য করেন, আমাদের উপকার হয়।
আপনারা কি প্রত্যেক বছরই এই মালদা চেম্বারে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকবারই প্রত্যেকবারই
কেমন সাড়া পাচ্ছেন এখান থেকে?
দিচ্ছে, তবে আগের মতো দিচ্ছে না, একটু কমিয়ে দিচ্ছে, ভালোই পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চৈতন্য দাস বাবাজি।
মালদা জেলার ঐতিহ্যবাহী মেলা হচ্ছে আমাদের রামকেলি মেলা। পাঁচশো দশ বছর দেখতে দেখতে আমরা পাঁচশো দশ বছরে এসে পৌঁছেছি। সেই পাঁচশো দশ বছরের রামকেলি মেলা, এই রামকেলি মেলাতে প্রচুর লোক পশ্চিমবঙ্গ থেকে, বাইরে থেকে, সমস্ত জায়গার লোক আমাদের বাইরে থেকে এখানে আসেন এবং প্রচুর সাধু সন্ন্যাসী এখানে উপস্থিত হন। তো তাদেরকে এবং প্রতিটা মানুষের সেই সবজি থেকে শুরু করে অন্ন থেকে শুরু করে সামগ্রী, যত যা খাদ্য সামগ্রী আছে সেই সামগ্রী আমরা সমস্ত আমাদের অ্যাফিলিয়েটেড অ্যাসোসিয়েশনের কাছ থেকে সমস্ত জায়গা থেকে আমরা সেই সংগ্রহ করে আমরা এই প্রতি বছরের নাই এই বছরও আমরা সবাইকে, যতজন সাধু সন্ন্যাসী আছে এবং যতজন মন্দির, যতটি মন্দির আছে সবাইকে আমরা পর্যাপ্ত পরিমাণে তাদের চাহিদা মতো আমরা চাল, ডাল, তেল, লবণ আর আমরা ঘি, মশলা সমস্ত কিছু আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করছি এবং ওখানে যেন খুব শান্তিভাবে যেন সবাই প্রসাদ খেতে পারে তার ব্যবস্থা করার জন্যই আমরা আজকে এই কর্মকাণ্ডটা প্রতি বছরই করি, এবারও করেছি।